মারফতে কংগ্রেস নেতৃত্বর খাতে আমার যেলা ভিডিও বার হইছে, বাকি চাইরজনের ওলা ভিডিও প্রকাশ করুক।
তে আমি বর্তমানে আমরার নিমাইচানপুর রামচণ্ডী জেলা পরিষদ দিলওয়ার হোসেন তানোর ইকানো আইছি, তানোর নিজ বাসভবনও। আর আমি কালকে থাকি কয়েকটা ভিডিও দেখিয়ার মানে খুব ভাইরাল অর তানোরে লইয়া। তে ও সম্বন্ধে আমি তানোরে দুই একটা প্রশ্ন করমু, ওই জিনিসটা আপনারা একটু দেখার চেষ্টা করবা আর জিনিসটা বোঝার চেষ্টা করবা। তে দিলওয়ার ভাই, কালকে থাকি আমরা দেখিয়ার মানে বোর্ড গঠন যে সময় হইছে, এরপরে থাকি দেখিয়ার ভিডিও ভাইরাল অর আর আপনারে নানান ধরনের নানান জিনিস কওয়া অর সোশ্যাল মিডিয়াত, এই বিষয়ে আপনি কিতা কইতে চাইতরা?
এটা হইলো, আমি প্রথমে রামচণ্ডী নিমাইচানপুর সমষ্টির সর্বস্তর মানুষের ধন্যবাদ জানাই এবং তার কাছে চিরঋণী এবং চিরকৃতজ্ঞতা প্রকাশ করি। কথা হয়েছে কি, তা কালকে তনে এক নম্বর প্রশ্ন হয়েছে, আপনারা দেখবা, বা যারা সোশ্যাল মিডিয়া চালাইন তারা কাছে আমার আহ্বান রইল, দেখবা, কেন ফরক দেখবা যে বিরোধী চক্র যারা আমার নির্বাচনের সময় এর চেয়ে আরো বেশি বেশি মিথ্যা অপবাদ দিয়া তারা আমার বিরোধিতা করছেন নির্বাচনের সময়, এরা ফিলে নম্বর হইল এই জিনিসটা বলা চলা। প্রশ্ন হইল একটা, গতকালকে আমরা জেলা পরিষদের প্রথম সভা হয়েছে, বিভিন্ন লম্বা কাহিনী সব বিগত দিনে বিভিন্ন সোশ্যাল মিডিয়াত বার হয়েছে, সারাদিন যন্ত্রা কংগ্রেসের দ্বিচারিতা করছে, একবার ফাতিমা বেগম চৌধুরীরে চেয়ারপারসন হুইপ জারি করছে, পরবর্তীতে জয়ী আক্তার ফিরাইয়া আবার, যাই হোক, এটা অন্য প্রাসঙ্গিক কথা। কালকে ভোট দেওয়া হয়েছে, সব গেছি একলগে ভোট দেওয়া হয়েছে। যাওয়ার পরে প্রসিজার মতো ডিসি স্যারে সভাপতিত্ব করছেন, সভা হয়েছে, ওথ টেকিং হয়েছে। শপথ পাঠের পরে পরবর্তী এজেন্ডা হওয়া হয়েছে সভাপতি নির্বাচনের এজেন্ডা। সভাপতি নির্বাচনের এজেন্ডা হওয়ার পরে বিজেপি রঞ্জন নাথে তান কিতা? পম্পা দাস।
পম্পা দাস।
হ্যাঁ, তার নাম প্রস্তাব করছেন। পরবর্তীতে আফতাব ভাইয়ে ফাতিমা খানম চৌধুরীর নাম প্রস্তাব করছেন, আমি সমর্থন করছি। ভাইস চেয়ারম্যান আমি জুই আক্তারের নাম প্রস্তাব করছি, ইউনানিমাসলি ইলেক্টেড হয়েছেন। পরবর্তী ভোটর ক্রাইটেরিয়া বুঝাইছেন, ডিসি গেছেন, আর কেউ আছেন প্রার্থী বলে আর নাই। ভোটর ক্রাইটেরিয়াগুর রুল রেগুলেশন পড়িয়া শুনাইছেন। এরপরে যে ব্যালট বক্স আনি খুলিয়া আমরা একজন টেকল দেখাইছেন। এর পরবর্তীতে আটটা ব্যালট পেপার আনছেন, ডিসি সই করছেন, কিলা ফোল্ডিং করে ভ্যালিড হইব না ভ্যালিড হইব, নিজে ফোল্ডিং করিয়া বাইন্ড করিয়া আমরা সিরিয়াল 1, 2, 3, 4, 5, 7, 8 দেওয়া হয়েছে, ভোট দেওয়া হয়েছে, করা হয়েছে। গোনার পরে চারটা চারটা হয়ে গেছে। আমরা আলোচনা করি, খরগেই ঘটনা করলো, আমরা তো পাঁচজন। তাই কইয়ার পরে এভিডেন্সে বার হইব, লটারি হয়েছে, দিচ্ছেন। কিন্তু মাঝে সিনিয়র আফতাব ভাই, তাই আগে একবার আসলা, নিজে সবার ডিগনিটি মেনটেন করতে সময় সবার স্টার্টিং ডিসি কইছেন যে বারোর কোনো জিনিস যাতে বাইরে না যায়, সবে ফ্লাইট মোড করো। আমি সবার ডিগনিটি মেনটেন করতে অত বুয়াত দেখিয়া সব জিনিস সভাপতি নির্বাচন হইছে, সভাপতির, সভানেত্রীর ওথ টেকিং হইছে, ভাইস চেয়ারম্যানের ওথ টেকিং হইছে, এরপর রেজলিউশন লেখা হইছে, রেজলিউশন পড়িয়ে শুনানি হইছে, ডিসি সই করছেন, আমরা সই করছি, আমরা vote of thanks দিছেন, আমরাও তানে ধন্যবাদ দিছি। আটটা ব্যালট বক্স ঢুকানি হইছে, তালা মারা হইছে, চাবি সহ লইয়া গেছেন। আমি হো সবার ডিগনিটি মেনটেন করতে সবার যা অফ করে রাখলাম, রইছে, অন করছি, করার পরেও শুরু হইছে ফোন হ্যাং মারার উপক্রম, তুমি বারে আইও না, বারে আইও না, কিতা জিনিস, আমরা তো ভিতরে কোনো হইছি না, জানি না, এও কিতা জিনিস, কিতা হইল। আমার লগর যারা গেলা, আমার কর্মী সমর্থক সারা কইন তুমি বারে আইও না, তুরা বাদে ডিএসপি আয় তুমি আইও না, ডিসি স্যারে কইন आप अंदर जाके बैठिए, हम पुलिस को इन्फॉर्म, एसपी को इन्फॉर्म किया है। ডিএসপি কইন, এসপি ফোন আইব যাইবাই, আমরা পরিস্থিতি ঠান্ডা হোক। আমি কিতা পরিস্থিতি, কিতা হইল? আজকে যারা লেট ঢুকলাম, যে আমার প্রস্তাবিত ক্যান্ডিডেট, আজকে অতদিন তো মান্না খানর চৌধুরী, ফাতিমা খানমরে লইয়া, চৌধুরী লইয়া আমি লড়াই করিয়া আজকে তারে নির্বাচিত করলাম, তারে ভোট দিলাম, তারাও আমার ফালাই নামিয়া যাইন গিয়া, আমার কোনটা কইন না। বিজেপির কোনো নামিয়া গেল, আমার সতীর্থ সব আটো জনের সাতজন গেলা গিয়া, আমি রইলাম একলা, পুলিশে যাইতে দেয় না। আমি নিজে একটা মানে হতভম্ব হয়ে গেলাম, বিষয় কিতা, বিষয় কিতা। যাই হোক, পরবর্তীতে আমার কিছু ফোন আইলো, আমার লগে যারা গেছেন তারা কইলা যে ভিডিও আপলোড বাইরে হইছে। আমি কইলাম, রে বা, আমি তো বেশ জ্ঞানী মানুষ না, ক্ষুদ্র জ্ঞানে আমি জানি যে সিক্রেট ভোট পাবলিশ করা হয় না। আমি হয়তো আগামী 5 বছরও এই ভিডিও পাবলিশ করলাম না, অনেক প্রয়োজন মতো হয়তো কেউরে দেখাইলাম অনে, কিন্তু এখানে আফতাব ভাই তাইন বাথরুমো সাথরুমো গিয়া তাইন ভিডিও বাইর করছেন, তখন ইনো উলিছে আমি ভোট দিছি না, আমি গাদ্দার। বাধ্যতামূলক আমি আমার রাজনৈতিক ক্যারিয়ার বাঁচাইতে আমি ভিডিওটা পোস্ট করছি। আমার কথা হলো, সিক্রেসি ভোট যদি পাবলিশ করি, যদি রিজেক্ট হয়ে যায়, তো আমার প্রার্থী যদি আমার ভিডিও পোস্ট করার কারণে যদি হারি যায়, তাহলে হয়তো হাইলাকান্দি মানুষে আমার এক সময় জবাবদিহি করতে পারেন। কিন্তু পরবর্তীতে দেখলাম আমার স্কিন বাঁচানির পর্যন্ত বাঁচাইতে হইলে আমার ভিডিও ছাড়াও লাগবো পোস্ট, আর না মানুষের বিশ্বাস দেওয়া যেত না। আমি ভিডিও দিলাম, ভিডিওতে আমার দেখবা, আমার টাটু হাফিজ রশিদ সাহেবের ঘরও আলাপ আলোচনা হয়েছে, তখনও কইছে আমার একটা স্ট্যান্ড, আমি অ্যান্টি বিজেপির থাকবো, আমার প্রস্তাবিত ক্যান্ডিডেট মান্না, আলোচনা মান্না হয়েছে। গত 6 তারিখের প্রথম সভাত, 5 তারিখ শিলচর আমিনদার ঘরও লাস্ট সভা হয়েছে, সেই সভাত কিন্তু আমি কইছি আমার প্রস্তাবিত ক্যান্ডিডেট ফাতিমা খানম চৌধুরী। ইনো দেখা যায় রহস্যজনকভাবে কবিরর বেটি, কিতা? নাসিমা ফেরদৌস না কিতা, তাইনও ক্যান্ডিডেট, জুই আক্তারও ক্যান্ডিডেট, তিনজন ক্যান্ডিডেট হয়ে গেল। আমি বললাম, আমি অ্যান্টি বিজেপি ভোট দিতাম, আপনারা যারে দিবা আমি দিলাম। আবার জুই আক্তারর নাম্বার হইল। সেদিনও কইছি যে আমি কংগ্রেস করিয়ার না, কংগ্রেসর ভোট বানাইয়ার না, আমি বানাইয়ার anti BJP body. আমি বিকল্প, আমি কংগ্রেসর লগে প্রতিদ্বন্দ্বিতা করি, আমি কংগ্রেসে সাপোর্ট করিয়ার না, আমি anti BJP body বানাইতে আমি কংগ্রেসের বাইতনে সাপোর্ট করিয়ার।
আমার একটা প্রমাণ আছে, আতো টাটু আছে। আমার বউ বাচ্চা 17/9/2004 ইংরেজিত মারা গেছিল, কার অ্যাক্সিডেন্ট, স্পট ডেড হয়েছিল, সেই টাটুটা আছে। এই টাটু ধরে আমি ফটো তুলি দিলা পারি, আমি এটা দিমু, আমার একটা সিম্বল। এখন আতর ছবি এলা ব্যালট পেপার এখান ওলা, যে অন্য কারোর তো মিথ্যে পারি ওলা। তখন তো এবার লেখা থাকে না, আমি কইছি একটা প্রমাণ আমার আছে।
কিছু কিছু মানুষে কইছে তোমার টেটু বলে নাই।
টাটু নাই, তারার কইয়া দেখতা আইয়া।
ও, তান টেটু আছে, দেখুন আপনারা। আচ্ছা। কিছু কিছু মানুষে, বেজান মানুষে কইছেন টেটু নাই বলে।
আচ্ছা, আপনারা তো সোশ্যাল মিডিয়া, আপনারা কিতা কইন, একটা পেজর মালিক, আপনারা একটা ব্লগার, পাড়ার নিউজ মিডিয়া চালাইতরা আপনারা, আপনারা তো কোনগু হাছা কোনগু মিছা দেখবা।
এখন বর্তমানে এটা বলে আগর বলে।
আজকে আমি আগামী 5 বছর, বিগত 5 বছরের ভিডিও পাস করলাম না, মানে আমার ক্ষুদ্র জ্ঞান তনে জানি সিক্রেট ভোট পাবলিশ করলে এটা রিজেক্ট হয়ে যায়। আজকে এই রিজেক্টর কারণে আজকে আমার ঘরও আপনারার একটা কথা কইয়া রাখি, আর যদি হাইলাকান্দিত কোনো ইতিহাস সৃষ্টি হয়, তো কিন্তু আমি দায়ী থাকতাম না, আমারে মজবুরন করা হয়েছে এই ভিডিও পোস্ট করতে, আমার রাজনৈতিক কেরিয়ার বাঁচাইতে আমি এই ভিডিওটা পোস্ট করছি। কিন্তু ইনো দেখা গেছে আমরা পাঁচজন, আফতাব ভাইয়ের ভিডিও বার হইছে, আমরা তো চাইরজন রইলাম আবো ভিতরে, চাইরটা ভিডিও বাইর হইল না। ইনো রহস্যজনক একটা পার্টিয়ে এই দিলওয়ারে ভোট দিলাইছে, দিলওয়ারে বিজেপি ভোট দিলাইছে, এরা জানলো কিলা আমি দিছি, আবার চাইরজনের ভিডিও বার হইছে না। এরপরে জুই আক্তারের ভিডিও বার হইছে। এর পরবর্তীতে যখন আমার লগর যারা সমর্থক তারা কইন, "তোমার ভিডিও থাকলে দেও, তোমার ভিডিও থাকলে দেও", তখন আমার ভিডিও বাইর করছি। এর পরবর্তীতে কবিরের এডিটিং ভিডিও বার হইছে। আজকে কংগ্রেসের ভিতরে গাদ্দার, আসল গাদ্দার কংগ্রেসের ভিতরে। আজকে আমি কইতাম না আসলাম, আজকে যেভাবে আমার রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে সুজামরে টানিয়া আনা ওর, কাটুলিয়া বিধায়ক সুজামুদ্দিন ইনো কিতা করলো, আজকে নিজাম চৌধুরীর ইনো কোন প্রার্থী ইনো, তাইন কোন দলর, তান স্থিতি স্পষ্ট করুক্কা, তান ইনো প্রার্থী আছে নি, তাইন যারে আমার বিরুদ্ধে মানে রাজনৈতিকভাবে মানে লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন, যে জহিরুদ্দিন রাইজর দলের নেতা, 14,000 লিডার আমি জিতিছি, তারে লইয়া আইয়া কইন আমি ভোট দিলাইছি। আরে বাবা, তুই জিতিছত না, তোর আরিছত না, তোর মেম্বার কিগু? তুই হকান স্পষ্টীকরণ দিয়া নিজাম চৌধুরী দেখুক্কা, তান আলগাপুর ব্লক, তান আলগাপুর ব্লক রাইজর দলর তিনজন জিতিলা। আজকে আলগাপুরর আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি রাইজর দলর যাইন জিতিলা, এইন গিয়া বিজেপিত নয় গিয়া ব্লক সভাপতি হইলা, আরো দুইজন খুঁজাইয়া, আরো দুইজন খুঁজাইয়া খানো পাইলা, খানো গেলা, হেগুর কোনো স্পষ্টীকরণ নাই। নিজাম চৌধুরী হখান দেখুক্কা, আলগাপুর বিজেপি বডি হইল কিলা, তাইন ইনো তান মেম্বার আছইন না, তান কোন দলর আছইন না, তাইন যেগুরে লইয়া ঘুরিসলা ওগু জিতিছে, তাইন আইয়া ইনো রেলি দিয়া কইন গাদ্দার। আরে 26-এর ডেলিমিটেশন এক করে দিলাইছে কংগ্রেসে, তার 26-র প্রার্থী বাছাইতে করে তার গাদ্দার ডে ডিফেন্স দের, ড্যামেজ কন্ট্রোল করে তার গাদ্দার ডে কংগ্রেস 26টা সামনে রাখিয়া। আজকে নিজাম চৌধুরী আইয়া তার প্রতিদ্বন্দ্বী সুজামুদ্দিন লস্কর, আজকে সুজামুদ্দিন লস্কর ডে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে বলির পাঠা বানাইতে লাগছেন আমারে। আজকে জহির মানে খাড়া করেন, তারা আইয়া ইনো কিতার লাগি রইছে না বাবা, চাইরজনের ভোট বার হইছে না, তারা কই। আজকে বারে এখন তো 3টাত ভোট হইছে, তো 2টা 43 বার হইছে। আজকে পোস্টগুলা দেখবা, ফরিদে করে, খায়রুলে করে, আজকে রাইজর দলের এরা করে। এরা তোমার, এরা টাইমলাইন গিয়া দেখবা, সম্পূর্ণ ভোটের নির্বাচনী প্রচারের সময় আরো ভয়ানক ভয়ানক অপবাদ দিছেন আমার উপরে। আজকে এরা ভোটের সময় দিছেন, ভোটের বাদে দিছেন, এরাও আজকে করে। আজকে তো নিরপেক্ষ কোনো মানুষে করেন না। আজকে খুদ মান্না খানে এরকম অপবাদ করেন না, আজকে তারা ভুল বুঝানিও। আজকে আমি ফাতিমা খানম চৌধুরীর আমি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার, কিন্তু দুঃখ ওখান, আমি আমার সমর্থিত প্রার্থী, আমি ভোট দিলাম, লগইয়ে বারে হইতে পারলাম না, আমার উপরে অপবাদ দেওয়া হইল। আল্লাহ সহায় থাকলে ইনশাল্লাহ বার হইব, গাদ্দার বার হইব, গাদ্দার কংগ্রেসের ভিতরে। আমি কই না, আমার খাটুলিয়ার সুজামুদ্দিন লস্কর সাহেব, আপনারা সবে জানেন, আমি তান মানুষ, তাইন আমারে সমর্থন করছেন ইন্ডিপেন্ডেন্ট হিসাবে। আমি খাটুলিয়ার এমএলএ ধরিয়া, ডিডিসি স্যারদের ধরিয়া, খুঁজিয়া মাগিয়া আমার এলাকার মানুষরে, কত দরিদ্র মানুষর অরুণোদয় হবাই দিবার লাগিয়া 200-400 অরুণোদয় দিছি। আজকে কংগ্রেসর নাসিমা ফেরদৌসর জামাই আমার কবির ভাই, তাইন 1000 অরুণোদয় খানতনে দিলা, তান কোন এমএলএ দেওয়াইলো নি, খানতনে দেওয়াইলা, এটা আপনারা খুঁজাইবা করবা। 1000 অরুণোদয় দিছেন, খুঁজাইয়া দেখবা। আজকে জল জীবন মিশনও এসবিএমর কাম আইছে, আট জেলা পরিষদর মাঝে খরগে পাইছে। আজকে কবিরুদ্দিনের নামে দুইটা না তিনটা, কটা এসবিএমর নাম অ্যালটমেন্ট হয়, এটা রহস্য কিতা? খুব স্বল্প দিনের ভিতরে 3 কোটি টাকার রাস্তার কাজ হইবা, আট জেলা পরিষদের মাঝে খরগে পায় দেখবা। সুরমার বড়গোলা বড় বইয়া বইয়া মুখ আর খুলাইবার কাম নাই। কে খানতনে টেকা আনছে আর কে খানতনে কিতা আনছে। দিলওয়ার হয়তো অর্থনৈতিকভাবে দুর্বল হইতে পারে, দিলওয়ার লড়া পয়সা দিয়া লড়া আবো পৃথিবীর জন্ম হইছে না। আমি হায় দিছি না, আরটিআই মারছি না, কোনোখানে বিকি খাইছি না, ইলা বিকি খাইতাম? ইলা বিকি খাইলে তো আমি বিজেপির কাছ থেকে খাইতাম। আমি মূলত এক স্ট্যান্ড, আমি এন্টি বিজেপির থাকমু। আপনি আপনার মাধ্যমে আমার রামচন্ডী নিমাইচানপুর জেলা পরিষদ মানুষের কাছে আমার আহ্বান হইল, বিনম্র আহ্বান, আমারে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে উদ্দেশ্য প্রণোদিত পূর্ব পরিকল্পিতভাবে আমারে মানে একটা বলির পাঠা সাজানোর, আমারে হেয় প্রতিপন্ন করতে মিথ্যা অপবাদ দেওয়ার, আমার লাগি দোয়া করবা। আপনার কাছে আমি চিরঋণী থাকমু, চিরকৃতজ্ঞ থাকমু। আমি আপনার এই ভালোবাসা, এই কৃতজ্ঞতার প্রতি কোনোদিন বিশ্বাসঘাতকতা করতাম না।
তে আপনে করা মানে আপনার উপরে যে অভিযোগ যেটা লাগানি হয়েছে, এটা টোটালি মিথ্যা?
এটা সম্পূর্ণ, আমি বললাম তো, এটা সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক হেয় প্রতিপন্ন করতে এটা একটা অপবাদ। এই তাও আর আমার বিরোধী চক্র যারা রাজনৈতিক ভোটের সময় তারা অপবাদ করছে, তারা আপনারা খুঁজে দেখেন না এটা নিজাম চৌধুরীর কিতা, কোন সম্পর্ক, কোন রিলেশন, তাইন ইনো কিতা লাগিয়া তাইন রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন সুজামুদ্দিন লস্কর সাহেবের করতে গিয়ে আমারে বলি পাঠা বানাইতরা। জহিরুদ্দিন লস্করে আমার লগে প্রতিদ্বন্দ্বিতা করিয়া তাইন 10,000-এর উপরে ভোটের লিড লইয়া হারিছেন, তাইন গিয়া বিরোধিতা করতরা। আজকে যুব কংগ্রেসর এরা করতরা, তারা ইয়া করতরা, তারার স্থিতি কিতা? কাটলিছড়াত কংগ্রেসর ক্যান্ডিডেট দিলা, তারা গিয়া মান্না খান করলা, নির্দল ক্যান্ডিডেট করলা, তারার স্থিতি কোনটা নাই। আজকে সাসপেন্ড যারা, তারা করে গিয়া কংগ্রেস, খনে কয় কংগ্রেস, খনে কয় হতা, খনে হতা। আজকে তারা জুহি আক্তার বেগম নাম কংগ্রেসে হুইপ জারি করলো, সত্যিকারের কংগ্রেস কর্মী হইতা, তাতে জুহি আক্তার কিতা বিজেপি প্রার্থী কংগ্রেসে হুইপ জারি করছিল নি? আজকে তার বিরোধিতা করেন, কারণ কিতা?
আচ্ছা, তে এখন মানে দেখা গেছে অনেক মানুষ আর কি এই সব ভিডিও দেখি আর কি অনেক কথাবার্তা করিতরা গ্রামো। তে আপনারে কাছে জনগণে অনেক ভালোবাসা দিছইন, প্রায় আপনে 14,000 ভোটে জয়লাভ করছইন। এখন আপনে জনগণরে কিতা কইতে চাইবা মানে?
আমি কথা কইমু, আপনার সবর কাছে আমি চিরঋণী, চিরকৃতজ্ঞ।
আর আমার লাগি খাস করি দোয়া করবা। আমারে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়া একটা অপবাদ রটানি অর, এটার বিচার আপনারা করবা। আমি একটাউ কথা দিমু, আমি আপনারার এই ভালোবাসার গাদ্দারি করতাম না, বেইমানি করতাম না, আমি করছি না। কিন্তু ওটাও লাস্ট কথা কইমু, গাদ্দার কংগ্রেসও, কংগ্রেসে তার রাজনৈতিক 26-র সামনে রাখিয়া রাজনৈতিকভাবে তার ড্যামেজ কন্ট্রোল করতে গিয়া বলির পাঠা আমারে খালি বানার। আজকে আমি চ্যালেঞ্জ মারিয়ার আপনার।
তে আমি বর্তমানে দিলওয়ার ভাইর যে ইন্টারভিউ যেটা, এটা লইলাম, আর আপনার যে মূল্যবান মতামত রইব, এটা কমেন্টের মাধ্যমে জানাইবা। আর আমি ভিডিওটা বিশেষ লম্বা না করি এখানে সমাপ্ত করে দিয়ার। ধন্যবাদ।